জন তোমার জন্য আমি জীবন দিচ্ছি कुर्बान চারিদিক কা दुश्मन ভঙ্গ না মন সাহস জমিয়ে রাখব কে কি মন করে চিয়াদের দেন হুংকার পড় জিত কর সৌদ্ধ সুকে চারিদিক গা ভাসাত ভিনদেশ তবে তার সব জাতির দিলা কো জবলে সকল বিধি দফর যে তা রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারিয়া শুনিার জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন দিতে কোরবান শান্ত মাটি নিজ এ কোন ভূমি 366 আওলিয়া তোরা আওয়াদ দেশে বাংলা ভাষা নিয়েছি ওজি উসমানিয়া শহীদ টি দেশ পঁচা থিনবে সবুৎ পতা কাউরে চরের বেগটা তো না উঠবে যে যাগদ তো আমার বাংলাদ্যাশ তোমার বাংলাদেশ সূরার তোমার জন্মভূমি তোমার জন্যে আমি কী বন্দী কি গরুবান